এইমাত্র পাওয়া খবর, শাকিব খান এবং শবনম বুবলি যুক্তরাষ্ট্রের সফর নিয়ে রীতিমতো আলোচনা সমালোচনার ঝড় যেন থামছেই না। এমনকি ছোট ছেলে বীরকে শাকিবের সাথে দেখে বড় ছেলে অঝরে কেঁদেছেন, বড় ছেলে আবরাম খান জয়। যুক্তরাষ্ট্রের সফর নিয়ে বা মিডিয়ার সামনে একই বললেন নায়িকা মাহিয়া মাহি এবং শাকিব খানের সম্পর্কে একই গোপন তথ্য দিলেন। তবে কি যুক্তরাষ্ট্রে শাকিবের সাথে ঘনিষ্ঠ সময় পার করার জন্য গিয়েছেন বুবলি, এমনটাই মন্তব্য করেছেন মাহিয়া মাহি। মাহিয়া মাহি বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। শাকিব খান এবং বুবলি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে কি করছেন জানালেন মাহিয়া মাহি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম না টেনে শেষ অবধি দেখবেন। ইতিমধ্যে নায়িকা মাহিয়া মাহি এক সাক্ষাৎকারে বলেন, ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের আগ্রহ শেষ নেই। এমন অবস্থায় শাকিব খান যুক্তরাষ্ট্রের সফর নিয়ে রীতিমতো আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। কেননা সকলে মনে করেছে যুক্তরাষ্ট্রে শাকিব বুবলি একান্ত ঘনিষ্ঠ সময় পার করতে এসেছে, এমনটাই মনে করেছে। মাহিয়া মাহি বলছে যে আমি নিজের চোখে দেখেছি যে শাকিব খান বুবলিকে নিয়ে খুব ভালো একটা সময় কাটাচ্ছেন। শাকিব খান এমন যুক্তরাষ্ট্রের সফর, অপরদিকে কিন্তু বুবলিকে নিয়ে ঘুরতে আসার একটা রিজনের বাইরেও ছিল শেহজাদ খান বীরের কাগজপত্র সংক্রান্ত বিষয়। বুবলিকেও আসতে বলেছে এজন্য ভালো একটা সময় বিদেশে কাটাতে পারবে, দেশে তারা ভালো একটা সময় কাটাতে পারে না। মাহিয়া মাহি এমন একটি মন্তব্য করলো, যেখানে বুবলিকে তার মায়ের কাগজপত্র দাখিল করতে হবে। এমন অবস্থায় হঠাৎ বুবলি তার নিজের ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করে শাকিব খানকে নিয়ে। সেখান থেকে আলোচনা সমালোচনা তৈরি হয়। কেননা যুক্তরাষ্ট্র থেকে শাকিব ও বুবলির এমন ঘনিষ্ঠ ছবি দেখে সকলে অবাক হয়েছেন। তবে কি যুক্তরাষ্ট্রে একই সাথে ঘনিষ্ঠ সময় পার করেছেন শাকিব বুবলি? নায়িকা মাহিয়া মাহি বলেন, হয়তো ভবিষ্যতে তারা এখানেই সংসার করবেন, এখানে সেটেল হয়ে যাবেন, কারণ দেশে হয়তো আর থাকবে না। তাই জন্য একবারে নিজেরা সেটেল করার জন্য যুক্তরাষ্ট্রের মাটিতে কোয়ালিটি ফুল একটা সময় পার করছেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরেও বেড়াচ্ছেন। যে আমি যতটুকু সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমার সাথে কন্ট্যাক্টও হয়েছে ফোনে সাকিব ভাইয়া বুবলি আপুর সাথে। শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় সাকিবকে না দেখে অঝরে কাঁদছেন, এই এমন একটা মেসেজ পাঠিয়েছেন অপু বিশ্বাস শাকিব খানকে। কিন্তু অনেকেই বলতেছেন অপু বিশ্বাসের ভক্তরা এমনটা না করলেও পারতো, কেননা আবরাম খান জয় এখন অনেক বড় হচ্ছে, তার মনের ভিতর বাবার জন্য ক্ষোভ তৈরি হচ্ছে। বুবলি ইচ্ছা করলে এমন ছবি পোস্ট ফেসবুকে না দিতে পারতো, এমনটাই অনেকেই মন্তব্য করতেছেন শাকিব এবং অপু বিশ্বাসের ভক্তরা। আবার বুবলি এমন ছবি পোস্ট না করলেও বলতো যে শাকিব খান বুবলিকে পাত্তাও দেয় না। আসলে বুবলি কোথায় যাবে বলেন বুবলি আপু? শাকিব ভাই এবং বুবলি আপু দুজনকে আমার অনেক ভালো লাগে। অপু বিশ্বাসকেও ভালো লাগে, জয়কেও ভালো লাগে। অপু বিশ্বাস অপু বিশ্বাসের মতো থাকুক, কিন্তু শাকিব ভাইয়া বুবলির মতো থাকুক, এমনটাই বলছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা শাকিব বুবলিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাহিয়া মাহি কথাগুলো কিন্তু খারাপ বলেনি। মাহিয়া মাহি কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন, তাদের পাশে খুবই কাছাকাছি থাকেন, এখনো পর্যন্ত সামনাসামনি দেখা করতে পারেনি, কিন্তু খুব শীঘ্রই দেখা হবে। তো আজকের জন্য মতো আসি, আল্লাহ হাফেজ।